আপনাদের মধ্যে এখন কথা বলবেন আমাদের মাসুম মামা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিও যারা দেশের এবং দেশের বাইরে থেকে দেখছেন সকলের কাছে আন্তরিক অভিনন্দন। তো একটা কথা আছে, দশে মিলে করি কাজ, হারি যেতে নাহিলাস। তার বাস্তব একটা উদাহরণ আমাদের উত্তর হরিশ্যামা দৃষ্টান্ত স্বরূপ। এখানে আমি বেশি কিছু বলবো না, শুধু একটু কথাই বলবো যে এই যে রাস্তার যে কাজটা হয়েছে এটা সরকারি কোনো অনুদান না, এটা গ্রামবাসী যারা বিদেশি আছে, চাকরিজীবী আছে, তাদের অনুদানে এই জিনিসটা এই পর্যন্ত হয়েছে। তবে একটা জিনিস আমি বলতে চাই, যারা বিদেশি যারা সাহায্য করছেন, আলহামদুলিল্লাহ আপনাদের গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। এবং আমাদের একটু জায়গায় একটু বাধা সৃষ্টি হয়ে আছে, এটা হলো মাত্র ষাট হাজার টাকার। এই ষাট হাজার টাকা যদি হয় তাহলে পুরা কাজ দিয়ে আমাদের ইনশাল্লাহ কমপ্লিট হবে। আমার রিকোয়েস্ট, গ্রামের যারা আছেন, যারা বিদেশি আছেন, প্রবাসী আছেন, চাকরিজীবী আছেন, তাদের কাছে একটা অনুরোধ, আর শুধুমাত্র ষাট হাজার টাকা আপনারা দয়া করে যদি আমাদের জন্য দেন তাহলে ইনশাল্লাহ এই কাজটা আমরা সম্পূর্ণরূপে কমপ্লিট করব। এই কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের রাস্তার কর্ণধার মোহাম্মদ মইনুল ইসলাম টিটু।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আসসালামু আলাইকুম আদাব, হিন্দু ভাইদেরকে আদাব আর মুসলমানদেরকে সালাম। তো আমরা ফান্ডে ছিল চৌরানব্বই হাজার টাকা মাটি কাটার পরে, তো আমরা এই চৌরানব্বই হাজার টাকার মধ্যে এক লক্ষ চার হাজার টাকার কাজ করেছি। ইট নিয়ে আসি সাতাশি হাজার টাকা আর স্টাফ হলো সতেরো হাজার টাকা। তো এখানে জসিম ভাই কালকে পঁচিশ হাজার দুইশো তিরিশ টাকা দিয়েছেন, তো ওইগুলো টাকা দিয়ে আমাদের হাতে এখন আছেন চোদ্দ হাজার টাকা। আর আমাদের এখানে কাজ করতে লাগবে আরো ষাট হাজার টাকার মতো। তো আপনারা যারা কথা দিয়েছেন, হ্যাঁ, আপনারা হয়তো বা ব্যস্ততা এই জন্য হয়তো বা আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছেন না, আপনারা দয়া করে, কারণ আপনাদের কারণে কিন্তু রাস্তার কাজ হয়েছে। প্রায় চল্লিশ হাজার টাকার রাবিশ, এক লক্ষ টাকার মাটি, এক লাখ চার হাজার টাকার ইট আনা হয়েছে। আর এখানে ষাট হাজার টাকা যদি কষ্ট করে আপনারা দিয়ে দেন তাহলে আমাদের কাজটা ইনশাল্লাহ হয়ে যায়। আর আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিব আমাদের বর্তমান প্যানেল চেয়ারম্যান নিজান ভাইকে, কারণ উনি যদি এই কাজটা না করতো ইনস্টলিং আমরা কাজটা কিন্তু পারতাম না। আমরা মাটি ভরাট করে দিছি আর উনি ইনস্টলিং করছে, তার জন্য ওনারে আমি ধন্যবাদ জানাই। আর আরো ওনার সুস্থতা আমরা কামনা করি। এই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।